আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আপনাদের এমন একটি টিয়া পাখির গল্প শোনাব যে মসজিদে আজান দিত, জানাজার ঘোষণা দিত, এমনকি সে জানাজাও পড়াত। বন্ধুরা, এই গল্পটি খুবই মজাদার হতে চলেছে, তাই আপনাদের সকলের কাছে অনুরোধ, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি যদি পছন্দ হয় তাহলে লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং কমেন্ট বক্সে সুবহানাল্লাহ লিখতে ভুলবেন না। বন্ধুরা, পাকিস্তানের একটি ছোট্ট গ্রামে সবাই সুখে শান্তিতে বসবাস করত। সেখানে এক ব্যক্তি বাস করত যার নাম ছিল বাহাদুর, যেখানে নানা ধরনের ফসল, ফলমূলের গাছ আর খোলা বাতাস ছিল। গ্রামে খুব বেশি জনসংখ্যা ছিল না, শুধু হাতে গোনা কয়েকটি পরিবার পরিশ্রম করে জীবনযাপন করত। বাহাদুর খুবই গরিব ছিল, কিন্তু তার জীবনে কোনো কিছুর অভাব ছিল না। সে একাই থাকত, তার পরিবারে কেউ ছিল না। তবে বাহাদুর ছিল খুবই বড় মনের মানুষ। তার স্ত্রী সন্তান ছিল না, কিন্তু তার কিছু গরু ছাগল ছিল। এছাড়াও তার একটি পোষা টিয়া পাখি ছিল যার নাম ছিল মিনা। মিনা সবসময় বাহাদুরের সাথেই থাকত এবং তাকে সব কাজে সাহায্য করত। বাহাদুরের ছোট্ট একটি কুঁড়ে ঘর ছিল, যেখানে রঙিন জানালা ছিল এবং ছাদের বদলে রঙিন কাপড় লাগানো ছিল, যাতে ঘরে ছায়া থাকে। প্রতিদিন সকালে বাহাদুরের দিন শুরু হতো। সে তার ছাগলগুলোকে মাঠে চড়াতে নিয়ে যেত আর ফিরে এসে তার টিয়া পাখিটির সাথে কথা বলতো। মিনা ছিল খুবই মেধাবী। সে বাহাদুরের মতো করে কালেমা পড়ত, বাহাদুরের কাছ থেকে দোয়া দুরুদ শিখত, এমনকি কখনো কখনো আজানও দিত। বাহাদুর গরিব হওয়া সত্ত্বেও তার জীবনে এক অদ্ভুত শান্তি ছিল। সে সবসময় নিজের অবস্থানে নিয়ে সন্তুষ্ট থাকত এবং খুশি থাকত। তার কাছে ধন সম্পদ, টাকা পয়সা কিছুই ছিল না, কিন্তু তার ইমান ছিল খুবই মজবুত। সে জানত একমাত্র আল্লাহ তাআলার পথে রয়েছে প্রকৃত শান্তি, আর এ কারণে সে সব সময় খুশি থাকত। মানুষরা বলতো, বাহাদুর খুবই বড় মনের মানুষ, সে কখনো কারো কাছে সাহায্য চাইত না, কিন্তু কেউ বিপদে পড়লে সবার আগে গিয়ে তাকে সাহায্য করত। গ্রামের যে কোনো ছোট বড় কাজে সে সবার আগে গিয়ে দাঁড়াত, কারণ সে জানত খারাপ সময়ে মানুষের পাশে দাঁড়ানো উচিত। এই জন্য বাহাদুর সব সময় তার টিয়া পাখিটিকে নিয়ে নামাজ পড়ত এবং সব সময় আল্লাহর জিকির করত। তার জীবনের উদ্দেশ্য ছিল খুবই সহজ, তার ছাগলগুলো চড়ানো, তার টিয়া পাখিটির সাথে কথা বলা এবং আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য ইবাদত করা। বাহাদুরের সততা আর ইমানের শক্তি গ্রামের সকলকে আকৃষ্ট করত। তার জীবনে ধন সম্পদ ছিল না,
কিন্তু যে শান্তি ও খুশি তার জীবনে ছিল তা হয়তো গ্রামের আর কারোর জীবনে ছিল না। বাহাদুরের জীবনের একটি বিশেষ অংশ ছিল তার পোষা টিয়া পাখি মিনা।
আপাতদৃষ্টিতে সে ছিল একটি ছোট্ট পাখি, যে বাহাদুরের সাথে তার ছোট্ট কুড়ে ঘরে বাস করত। মিনা খুব বেশি কথা বলতো না, তার ভেতরে বিশেষ কোনো বৈশিষ্ট্য ছিল না, কিন্তু বাহাদুরের সাথে তার এখন অদ্ভুত ধরনের বন্ধন গড়ে উঠেছিল। বাহাদুর টিয়া পাখিটিকে খুবই ভালোবাসত। প্রথমে সে মিনাকে শুধু একটি সাধারণ পাখি মনে করত, কিন্তু সময়ের সাথে সাথে সে বুঝতে পারল মিনার সাথে তার এক গভীর সখ্যতা তৈরি হচ্ছে। ধীরে ধীরে এই টিয়া পাখিটি বাহাদুরের জীবনের খুবই গুরুত্বপূর্ণ একটি অংশ হয়ে উঠল। একদিন বাহাদুর ভাবল সে টিয়া পাখিটিকে অনেক কিছু শেখাবে, যাতে মিনা তাকে সাহায্য করতে পারে। এই ভেবে সে সবার আগে মিনাকে কালেমা পড়া শিখাল এবং আল্লাহর জিকির করার শিক্ষা দিল। মিনার জন্য এটি ছিল একটি নতুন এবং অদ্ভুত শিক্ষা, কারণ সাধারণত পশু পাখিরা মানুষের মতো কথা বলতে পারে না, কিন্তু মিনার কণ্ঠে এক বিশেষ ধরনের বোধশক্তি ছিল, যা দেখে বাহাদুর খুবই অবাক হয়ে গেল। এরপর সে তার পাখিটিকে বেশ কিছু দোয়া শিখাল, যার মধ্যে একটি বিশেষ দোয়া ছিল যা সে প্রতিদিন পাঠ করত। ধীরে ধীরে মিনা সব শিখতে শুরু করল, আর তার কণ্ঠে কালেমা ও দোয়া একদম স্পষ্ট হতে লাগল। এরপর বাহাদুর তাকে আজান দেওয়া শেখাল। গ্রামের লোকেরা যখন মিনার কণ্ঠে আজানের শব্দ শুনল, তারা খুবই অবাক হয়ে গেল। তাদের জন্য এটি ছিল একটি নতুন এবং অবিশ্বাস্য অভিজ্ঞতা। মিনা প্রতিদিন সকালে ফজরের আজান দিত, আর তার কণ্ঠ এতটাই সুন্দর এবং শ্রুতিমধুর ছিল যে গ্রামের প্রতিটি মানুষ তার আজানের শব্দে ঘুম থেকে উঠে সালাত আদায় করত। ধীরে ধীরে মিনা বাহাদুরের সঙ্গী থেকে তার জীবনের একটি অংশ হয়ে উঠল। মিনা প্রতিদিন বাহাদুরকে বিভিন্ন কাজে সাহায্য করত, ছাগলগুলো দেখাশোনা করা, মাঠ পাহারা দেওয়া, বাহাদুরের সঙ্গী হয়ে থাকা। বাহাদুর মিনাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারত না। মিনা যেন বাহাদুরের জন্য এক ফেরেশতার মতো হয়ে উঠেছিল, যে সব সময় তার পাশে থেকে তার জীবনকে আরও সহজ করে তুলছিল। মিনার মালিক ভক্তি, তার আচার আচরণ, ব্যবহার, এসব দেখে গ্রামের মানুষজন খুবই মুগ্ধ হতো। তারা অবাক হয়ে ভাবত, একটি ছোট্ট পাখি কিভাবে এত স্পষ্ট করে কালেমা, দোয়া, দুরুদ পড়তে পারে? কিভাবে সে তার মালিকের প্রতি এত বিশ্বস্ত এবং উপকারী হতে পারে? বাহাদুর এবং তার টিয়া পাখির এই আত্মিক সম্পর্ক গ্রামের প্রতিটি মানুষের
একটি উদাহরণ হয়ে উঠল। সবাই অবাক হতো, একটি পাখির সাথেও মানুষের এতটা গভীর সম্পর্ক গড়ে উঠতে পারে। বাহাদুরের অসুস্থতা পুরো গ্রামে এক অস্থির পরিস্থিতি সৃষ্টি করেছিল। একদিন হঠাৎ করে বাহাদুরের শরীর খারাপ হয়ে গেল। সে দুর্বল হয়ে পড়ল এবং জ্বরে আক্রান্ত হল। সেই মুহূর্তে তার বিশ্বস্ত টিয়া পাখি মিনা ভালোবাসা ও বিশ্বস্ততার সবটুকু দিয়ে বাহাদুরের পাশে থাকল। মিনা বুঝতে পারছিল বাহাদুরের শারীরিক অবস্থা ক্রমশ খারাপ হচ্ছে। সে চুপচাপ বসে থাকল না, কিছু একটা করা দরকার। মিনার মনে হল বাহাদুরের এখন একজন ডাক্তারের সাহায্য দরকার। তাই সে দ্রুত উড়ে উড়ে ডাক্তারের বাড়িতে পৌঁছে গেল।
তার মনে তখন একটাই ইচ্ছে, যে কোনোভাবে তার প্রিয় মালিককে সুস্থ করা। ডাক্তার এসে বাহাদুরকে চেক আপ করল, কিছু ওষুধ দিল, তারপর চলে গেল। কিন্তু মিনার দায়িত্ব এখানেই শেষ হল না। সে খুব যত্ন নিয়ে বাহাদুরকে ওষুধ খাওয়ালো এবং তার পাশে বসে সান্ত্বনা দিতে থাকল। কিন্তু দিনের পর দিন কেটে যাচ্ছিল, অথচ বাহাদুরের অবস্থার কোনো উন্নতি হচ্ছিল না। মিনার মন কেঁদে উঠছিল। সে কিছুতেই তার প্রিয় মালিককে এত কষ্ট পেতে দেখতে পারছিল না। সে পরক্ষণ আল্লাহর কাছে দোয়া করছিল যেন বাহাদুরের দ্রুত সুস্থ হয়ে ওঠে। কিন্তু ভাগ্যের লিখন বদলানোর ক্ষমতা কারণেই। একদিন টিয়া পাখি মিনার মনে হল কোনো একটা অশুভ কিছু ঘটতে চলেছে। সে উড়ে এসে বাহাদুরের ঘরে ঢুকল এবং দেখল বাহাদুর নিথর হয়ে পড়ে আছে। তার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছিল। মিনার মন ভেঙে গেল। সে তার ছোট্ট ডানা দিয়ে বারবার বাহাদুরকে ডেকে তুলতে চাইল, কিন্তু বাহাদুরের দেহে আর কোনো শক্তি ছিল না। বাহাদুর দুনিয়া থেকে বিদায় নিয়েছে। মিনা মুহূর্তের মধ্যে বুঝতে পারল তার পৃথিবী যেন ধ্বংস হয়ে গেছে। সে যে মানুষটিকে প্রাণের চেয়ে বেশি ভালোবাসত, যাকে নিয়ে তার জীবন গড়ে উঠেছিল, সে মানুষটি আর নেই। মিনার চোখে জল এলো, মন কান্নায় ভেঙে পড়ল। বাস্তবতাকে মেনে নেওয়া তার পক্ষে অসম্ভব হয়ে উঠল। এভাবে টিয়া পাখি মিনা তার সবচেয়ে আপনজনকে হারাল। কিন্তু বাহাদুরের শেখানো প্রতিটি দোয়া, প্রতিটি ভালো কাজ তার মনে গেঁথে রইল। সে জানত একদিন তারাও আবার দেখা করবে সে অনন্ত জীবনে, যেখানে আর কোনো বিচ্ছেদ নেই, কষ্ট নেই, শুধুই শান্তি। টিয়া পাখির মনে একটাই চিন্তা ছিল, তার মালিকের শেষ দায়িত্বটা যেন ঠিকমতো সম্পন্ন হয়। সে দ্রুত মসজিদের দিকে উড়ে গেল, যাতে সবাইকে বাহাদুরের মৃত্যু সংবাদ জানানো যায়। মসজিদে পৌঁছে মাইকের সামনে গিয়ে সে স্পষ্টস্বরে ঘোষণা করল, বাহাদুর আর নেই। তার কণ্ঠে যেন এক অদ্ভুত বেদনা মিশেছিল, যা গ্রামবাসীদের হৃদয় কাঁপিয়ে দিল। মুহূর্তের মধ্যেই সংবাদ চারিদিকে ছড়িয়ে পড়ল। গ্রামের প্রতিটি মানুষ শোকাহত হয়ে পড়ল। যাদের জন্য বাহাদুর একসময় নিরলসভাবে সাহায্য করত, যারা প্রতিদিন তার মুখে হাসি দেখত, তারা কেউই বিশ্বাস করতে পারছিল না যে সে আর নেই। ইমাম সাহেব সকলকে জানাজার নামাজের প্রস্তুতি নিতে বললেন। গ্রামের লোকজন ধীরে ধীরে বাহাদুরের বাড়ির দিকে যেতে শুরু করল। টিয়া পাখিটি সবার আগে ছুটে গেল, যেন তার মালিক একা না থাকে।
যারা একসময় টিয়া পাখির আওয়াজকে শুধু একটি সাধারণ পাখির ডাক মনে করত, তারাই আজ তার কণ্ঠে এক গভীর শূন্যতার প্রতিধ্বনি শুনতে পেল। পাখিটির শোক যেন গ্রামের বাতাসকে ভারী করে তুলেছিল। জানাজার নামাজের পর সবাই বাহাদুরের দাফনের জন্য এগিয়ে গেল। প্রিয়া পাখিটি ঠিক তার পাশে বসে রইল, এক মুহূর্তের জন্য বিচ্ছিন্ন হল না। সে জানত তার এই ক্ষুদ্র ডানা হয়তো মালিকের কোনো বোঝা বহন করতে পারবে না, কিন্তু তার ভালোবাসা, তার বিশ্বস্ততা, তার ঈমান, এগুলো আজীবন তার সঙ্গেই থাকবে।
বাহাদুরের কবরে মাটি চাপা পড়ার সঙ্গে সঙ্গে প্রিয়া পাখিটি এক অদ্ভুত নীরবতায় ডুবে গেল। তার ডানা আর কাঁপছিল না, গলায় কোনো শব্দ ছিল না। সে শুধু বসেছিল, গভীরভাবে তাকিয়েছিল সেই স্থানে যেখানে তার প্রিয় মানুষটি চিরনিদ্রায় শায়িত হল। সময় কেটে গেল, গ্রামবাসীরা ধীরে ধীরে চলে গেল, কিন্তু টিয়া পাখিটি রয়ে গেল। রাত হয়ে এলো, কিন্তু সে কোথাও গেল না। কেউ জানে না সে আর কতক্ষণ সেখানে বসে থাকবে, কতদিন অপেক্ষা করবে, কতদিন এ শূন্যতা বহন করবে। তার জন্য হয়তো এ পৃথিবীতে আর কিছুই অবশিষ্ট নেই, শুধু স্মৃতি, ভালোবাসা আর সেই ঈমান যা বাহাদুর তাকে শিখিয়ে গিয়েছিল।
আজকের ভিডিও এখানেই শেষ করছি। এ ধরনের আরও গল্প দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করে পাশে থাকুন। ধন্যবাদ।